হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদেরকে আমাদের এই সুন্দর সুন্দর বাড়ির এই ফুলগুলো দেখে একটা ছোট্ট একটা ভিডিও শুরু করছি। তো দেখো নয়নতারা ফুলগুলো কত সুন্দর লাগছে। তোমাদের সাথে আমি শেয়ার করব আমি ডেলি লাইফস্টাইলে কী কী করি সেটাই তোমাদেরকে। তো এই দেখো ঘরে চলে এসেছি। তো এবার জানলার পর্দাটা সরিয়ে একটু বাইরের ঝলকটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আজকে প্রচুর রোদ উঠেছে। তো ফার্স্টে যেটা কাজ হয় সেটা হচ্ছে বিছানাটা গুছিয়ে নিই।
একদিকে বিছানা গুছাবো আমি, আর একদিকে দেখো বিছানা চাদর উল্টে একদম এরকম করে। নামো, যাও জানলাতে যাও, হাম্বা আসছে, হাম্বা দেখো তো, ওই যে হাম্বা, হাম্বা, ওই যে হাম্বা আসছে, দেখবি না? দেখি পুকু সরা, ঝাড়ু লাগবে, পুকু সরা তো একটু। কেমন লাগে? নে।
তা আমি তো কাপড় কাচ্ছি, আর এদিকে মেয়ে উঠোনে দুষ্টুমি করছে দেখে গেট লাগিয়ে দিয়েছি ভিতর থেকে, তার জন্য কান্না করছে বাইরে আসবে দেখে। এত দুষ্টু হয়েছে, আর উঠোনের মধ্যে পিঁপড়ে প্রচুর, ও বারবার উঠোনের মধ্যেই যাবে, তো বাধ্য হয়ে যে আটকে রেখেছি। আর এই যে কান্না করেই যাচ্ছে। আর এদিকে আমার হচ্ছে কাপড় কাচা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি, মেলে নেব, আর বাকি কাজগুলোও করে নেব।
বন্ধুরা দেখো স্নান টান করে চলে আসছি, আর মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি কি রান্না হয়েছে। দেখো প্রথমে এখানে সাদা ভাত আছে, তারপরে এখানে দেখো ভেন্ডি চচ্চড়ি করেছে সরষা দিয়ে, তারপরে দেখো এটা চিংড়ি মাছ বাটা, আর এদিকে দেখো ফলি মাছের ঝোল আলু দিয়ে ঝোল করেছে। 3টে বেজে গেছে, তো চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিওই করা হয়নি। আর এটা হচ্ছে সন্ধেবেলা, তো এটা আমার মনাদু হয়, তো তার সাথে আমি হচ্ছে একটা রিলস বানাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, আর হচ্ছে ফেসবুকে কিন্তু পেজটাকে ফলো করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো আবার একটা ছোট্ট মিনি ব্লগে, বেশি বড় তো আর ব্লগ বানাই না। তো টাটা।